হ্যালো এভরিওয়ান, আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা Unlimited Facebook account create করবেন, করে ডেইলি 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে, আপনারা যদি কাজ করতে চান আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেল দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। এখানে আমার আরও একটা চ্যানেল আছে, ওইটাতে 1200 সাবস্ক্রাইবার। ঠিক আছে, সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আপনারা এখান থেকে ডেইলি 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো আমি এখানে দেখাবো কিভাবে আপনারা Unlimited Facebook account create করবেন। এর জন্য একটা ব্রাউজারের প্রয়োজন হবে। আপনার প্লে স্টোর থেকে আগে ফেসবুক মেসেঞ্জার আপডেট দিয়ে নেবেন। ঠিক আছে, আমি ফেসবুক আপডেট দিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা আপডেট হোক ততক্ষণ আমি আরেকটা কাজ করি। এখানে আপনারা টাইপ করবেন ভাইয়া ব্রাউজার, VIA browser, এই যে প্রথম একটা, ঠিক আছে, আপনাদেরকে দেখাই দিই মার্ক করে, এই যে এটা, ঠিক আছে, এটা লিখে সার্চ দেবেন। দেওয়ার পর এই যে নিচের দিকে যে ভালো করে লোগোটা দেখে নেন, এই যে এটা লোগোটা দেখে নিন ভালোভাবে, এটা ওপেন করে নেবেন। ঠিক আছে, তারপর এখানে সার্চ করবেন facebook.com, facebook.com লিখে সার্চ করবেন। আমি ওয়াইফাই দিয়ে করতেছি, জানি না হবে কিনা আইডি, তবে আশা করি 100% কাজ হবে। আচ্ছা সরি, এখান থেকে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর গেট স্টার্ট, একটা নাম দিবেন, যে কোনো নাম ইউজ করবেন, নাম ডাজ not matter, পুরুষ হোক আর মহিলা হোক। এখন আমাদের মেইল লাগবে, ঠিক আছে, তো আমরা মেইল নেব। এখন এখানে আমরা সার্চ দিব দেখি আসে কিনা। আচ্ছা, চলে আসছে। এই প্রিয় মেইলটা আপনারা ইউজ করবেন, ঠিক আছে? আমি এটা বুকমার্কে অ্যাড করে নিচ্ছি, এটা ডিলিট করে দিবেন। দেওয়ার পরে মেইলটা কপি করবেন, করে ফেসবুকে যাবেন। আমি নর্মালি ক্রিয়েট করার চেষ্টা করব, দেখি হয় কি না। পাসওয়ার্ড দিবেন এখানে, পাসওয়ার্ডের শেষে মাস্ট বি তারিখ থাকতে হবে। আজকে 26 তারিখ। এখানে একটু অপেক্ষা করবেন। সময় নিচ্ছে কেন এত? ভাইয়া ব্রাউজারে একটু সময় নেয়, আপনার অন্য ব্রাউজার ইউজ করতে পারবেন, সমস্যা নাই। যে কোনো ব্রাউজারে গিয়ে আমার এই সিস্টেমে ক্রিয়েট করতে পারবেন। ফেল্ড দেখাচ্ছে কেন বুঝলাম না।